দাদা, বেআইনি
কুকুরের ল্যাজ যেমন সোজা করা যায় না, এই মুসলিম লীগ টু তৃণমূলকেও সোজা করা যায় না। সেখানে দুর্নীতিগ্রস্ত তোষণবাজ মুসলিম লীগ টু তৃণমূলকে কেউ ভোট দেবে না। তৃণমূলের কতগুলো মুসলমান নেতা মেছে দেয় আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে এই বিকালবেলা আছে। এগুলো যত করবে তত ভালো হবে।
প্রতিবাদের নামে এইটা কি প্রতিবাদের
মেদিনীপুরের লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি।
কোনো আইনগত ব্যবস্থা নেবে?
এবং না না নেওয়ার কোনো দরকার নেই, এই ছবিটা বেশি করে দেখান। মুখ্যমন্ত্রী লোকসভা নির্বাচনে কাঁথি থেকে তমলুক হেঁটে দিয়ে গেছেন, কাঁথিতে হেঁটেছেন 8-7 কিলোমিটার। ভাইপো তমলুকে বাস নিয়ে এসেছিলেন, 5 স্টার মিছিল করেছেন, বলেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। আর মানুষ ওদের পিসি ভাইপো মুক্ত করে দিয়েছে। আমার গলায় যে জুতোর মালাটা পরিয়েছে ওরা তৃণমূলের মুসলমানগুলো, সেই ছবিটা ভালো করে যদি পারেন দেখান, যত দেখাবে একদম সাফ হয়ে যাবে। শুধু পূর্ব মেদিনীপুর নয়, অবিভক্ত মেদিনীপুর থেকে সাফ হয়ে যাবে।
প্রতিবাদের ভাষা কি এইরকম হওয়া উচিত? এইরকম ভাবে প্রতিবাদের ভাষা কি এইরকম?
কয়লাকে যদি সারা রাত্রি দুধে সিদ্ধ করেন, খাঁটি দুধে কয়লা কালোই থাকে। আর 1000 জন মিলে কুকুরের ল্যাজ ধরে টানুন, ছেড়ে দিন, দেখবেন বাঁকাই থাকে।
দাদা, বেআইনি
কুকুরের ল্যাজ যেমন সোজা করা যায় না, এই মুসলিম লীগ টু তৃণমূলকেও সোজা করা যায় না। সোজা একদিনই করা যেতে পারে যদি রাষ্ট্রপতি শাসন হয়, যদি 356 55 করে পুলিশ তুলে নেয়, আর যদি জনগণ হিন্দুরা একটু সাহস করে বেরিয়েছে এদেরকে হারিয়ে দিতে পারে।
হুগলির চণ্ডীতলার আইসি যেভাবে জখম হলো এবং যেটা পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত যে বেআইনি অস্ত্র তার কাছে ছিল,
কত টাকার মালিক জানেন ও? ও কত টাকার মালিক জানেন? তাজপুর, মন্দারমণি, দীঘা মিলে 7টা হোটেলের মালিক হয়ে আছে। ও কত টাকার মালিক জানেন? কিছু জানেন না। এরা এক একজন 2 কোটি টাকা দিয়ে পোস্টিং নেয় এইসব থানাতে, সারা রাত্রি গাড়ি আটকে থাকে। ঝাড়খণ্ডের লোক, আসানসোলের লোক, বীরভূমের লোক, পুরুলিয়ার লোক, বাঁকুড়ার লোক, বর্ধমানের লোক, কেউ ডানকুনি পার বের করতে পারবেন না। সন্ধ্যে 7টার পরে আর্টিফিশিয়াল জ্যাম তৈরি করে, কেউ প্লেন ধরতে পারে না, কেউ ট্রেন ধরতে পারে না। রুগী থাকলে মারা যায়, গর্ভবতী মহিলা থাকলে আরো অবনতি হয়ে যায়। আমরা আটকে পড়ি। বর্ধমান বা আসানসোল দুর্গাপুরে কর্মসূচি করতে গেলে ফেরার সময় আটকে পড়ি আমরা।
সেই ডানকুনিতে আজ থেকে সিপিএম এর সম্মেলন শুরু হলো, রাজ্য সম্মেলন সিপিএম এর শুরু হলো 26-এর আগে।
ওরা নিজের জন্যই নিজেরা মরেছে। ওরা পশ্চিমবঙ্গে সারা বছর বলে চোর ধরো জেল ভরো, আর ভোটের সময় বলে no vote to BJP, no vote to Modi. ওরা নো ভোট টু মমতা বলে না।
সন্তোষ দাস,
এবং ওরা হিন্দুদের ভোটটা কাটে।
সন্তোষ মন্ডল দাস, আপনি একটু অফিসে আসুন।
এখানে যে সায়ন ভাই দাঁড়িয়েছিলেন, 84,000 ভোট পেয়েছেন, 80,000-এর বেশি হিন্দু ভোট।
সন্তোষ মন্ডল দাস, আপনি একটু অফিসে আসুন।
নইলে অভিজিৎ গাঙ্গুলি 1.5 লাখে জিততেন।
সন্তোষ মন্ডল দাস, আপনি একটু অফিসে আসুন।
সিপিএম কে বলুন পশ্চিম বাংলায় দাঁড়িয়ে নো ভোট টু মমতা বলতে, তারপরে বিজেপিকে গালি দিক, নিজের কথা বলুক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু প্রথম বলুক নো ভোট টু মমতা। সত্যিকারে যদি বাংলাকে বাঁচাতে চায়, জনগণের হাতে ছেড়ে দিক না। তমলুকে কে জিতবে, জলঙ্গিতে কে জিতবে, ভগবান গোলায় কে জিতবে, সবঙ্গে কে জিতবে, এটা জনগণ ঠিক করে নেবে। এবং যদি শূন্য কাটাতে হয় সিপিএম কে, তাহলে তৃণমূল হাটাও, নো ভোট টু মমতা স্লোগানে ওদের আসতে হবে, নইলে বি টিম হিসেবে থাকবে, হিন্দুদের ভাগ করবে। আর 2026-এর পরে হিন্দুদের আর কোনো ভোট হবে না, এটা কাশ্মীর হয়ে যাবে। বরাবরই প্রো মুসলিম পার্টি এখানে ক্ষমতায় থাকবে।
কেন্দ্রীয় প্রকল্প দাদা
কীর্তি আজাদ বলছেন যে,
বলছেন যে 30% ওষুধই হচ্ছে নকল। প্রধানমন্ত্রী জনঔষধি যোজনায় যে ওষুধ দেওয়া হয় তার 30%ই নাকি নকল বলছেন কীর্তি আজাদ সংসদে।
আমতায় একবার এসে ঘুরে যান উনি। বাংলা জানেন না তো, বাংলা বলতেও জানেন না। আমতায় এসে ঘুরে যান, একটু দেবাঞ্জনের সঙ্গে দেখা করে যান, কোভিডের ভ্যাকসিন দিয়েছিল। পশ্চিমবঙ্গে আমি তো মনে করি যে সমস্ত দল মিলে এনআরসির দাবি করা উচিত। ভারতীয় নাগরিক হলেই তার ভোটার লিস্টে নাম উঠবে, আধার কার্ড থাকবে। এটা করুন না, আসুন না সবাই মিলে বসে। উত্তরাখণ্ড করেছে, গুজরাট করেছে, অন্য স্টেট করছে, মহারাষ্ট্র স্টার্ট করেছে কাজ, 21টা bjp রুল স্টেটে এই কাজ হচ্ছে, এনডিএ স্টেটে। তা বেঙ্গলে আমরা বর্ডারিং স্টেট, আমাদের পাশেই বাংলাদেশ, নেপাল, ভুটান। আমরা এনআরসি করে ভারতীয় নাগরিক আর ভারতীয় নাগরিক নয় চিহ্নিত করে দিই। তৃণমূলের তো 50 জন এমএলএ চুপচাপ স্নান করেছে। মুখ্যমন্ত্রী মৃত্যুকুম্ভ বলার পরে ক্যানিং এর এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে। উত্তরপাড়ার এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে। আপনাকে প্রথমে বলে দিই যে পশ্চিমবাংলার মানুষ শিক্ষিত। এখানকার সরকার বা সরকারি দল কি ভেবেছেন সবাই অশিক্ষিত? শুনুন, আমি ছাত্রাবস্থায় বিএলএ হয়েছি Prabhat Kumar college, on behalf of my then party Congress. BLA হয়েছি, বুথ লেভেল এজেন্ট। সিস্টেমটা খুব ক্লিয়ার। ভোটার লিস্টের নাম ইনক্লুশন, এক্সক্লুশন, কারেকশন, শিফটিং, এটা চারটে ফর্মে হয়। ফর্ম নাম্বার 6, 7, 8, 8-এর AB মানে ক খ।
এই ফর্ম জমা দেওয়ার জন্য বছরের একটা নির্দিষ্ট সময়, নভেম্বর ডিসেম্বর মাসে, স্যাটারডে সানডে 6টা বা 8টা উইকেন্ডে বিএলও, বুথ লেভেল অফিসার যায়, তারা ওখানে স্পেশাল রিভিশন করে। আর এমনি অটোমেটিক কোর্সে একটা বিডিও অফিসে এবং কর্পোরেশন এলাকায় আপনার এসডিও অফিস বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, সেখানে electoral roll registration correction, shifting বা ডেথের ক্ষেত্রে এক্সক্লুশন, এর একটা নর্মাল কন্টিনিউয়াস প্রসেস রয়েছে। ইলেকটোরাল রোল রেজিস্ট্রেটিং অফিসার হচ্ছেন as per the norms district collector, মানে district magistrate. All district magistrate are control by the state government. এখানে পশ্চিমবঙ্গে আমি তো মনে করি যে সমস্ত দল মিলে এনআরসির দাবি করা উচিত। ভারতীয় নাগরিক হলেই তার ভোটার লিস্টে নাম উঠবে, আধার কার্ড থাকবে। এইটা করুন না, আসুন না সবাই মিলে বসে। উত্তরাখণ্ড করেছে, গুজরাট করেছে, অন্য স্টেট করছে, মহারাষ্ট্র স্টার্ট করেছে কাজ, 21টা bjp রুল স্টেটে এই কাজ হচ্ছে, এনডিএ স্টেটে। তা বেঙ্গলে আমরা বর্ডারিং স্টেট, আমাদের পাশেই বাংলাদেশ, নেপাল, ভুটান। আমরা এনআরসি করে ভারতীয় নাগরিক আর ভারতীয় নাগরিক নয় চিহ্নিত করে দিই। আপনারা এগুলো না করে, আপনাকে আমি প্রশ্ন করি, সাদ শেখ ভোট দিল কি করে? He is Ansarul Bangla extremist. He arrested from Hariharpara, Murshidabad, arrested by the STF Assam, not Bengal Police. He casted his vote twice in Murshidabad. He is a resident of Bangladesh. বাংলাদেশের নাগরিক জঙ্গি, সে দুবার ভোট দেয় কি করে? স্বাভাবিকভাবে এই রাজ্যে আমরাও বলি অবৈধ ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে, এবং এখানে ইলেকশন কমিশনের কোনো রোল নেই। Before parliament election on behalf of BJP 16 লক্ষ ডবল এন্ট্রির নাম আমরা আরিজ আফতাব মহাশয়কে দিয়েছিলাম, the then CO West Bengal, যিনি রিটায়ার করে গেছেন। একটা নামও ডিলিট করা হয়নি। আমাদের বলা হয়েছিল বুথে গিয়ে অবজেকশন করতে হবে। যে বুথে আমাদের লোকজন আছে, পরিবেশ আছে, আমরা করেছি। নন হিন্দু বুথে আমাদের লোকজন নেই, আমরা করতে পারিনি। ভালনারেবল বুথ আছে, আপনার সন্ত্রাস কবলিত এলাকা আছে, সেখানে বুথে যাওয়ার কোনো স্কোপ নেই, ভোটই দিতে পারে না, নাম তুলতে যাবে।
ভবানীপুরে আজকে মন কি বাত অনুষ্ঠান হলো, আপনিও আসলেন।
ভবানীপুরটা কি ভারতবর্ষের বাইরে না পশ্চিমবঙ্গের বাইরে? বিদেশে থাকা ভারতীয়রা যদি মন কি বাত শোনে, এটাও শুনতে পারে, কোনো সমস্যা নেই। এটা আমরা ভারতীয়, ভারতের প্রধানমন্ত্রীর কথা শুনবো। প্রধানমন্ত্রী একবারও বলেনি যে আমার দলকে ভোট দিন। আমরাও কেউ ঝান্ডা কাঁধে নিয়ে এখানে আসি।
কেন্দ্রকে কি বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে?
আমরা গর্বের ভারতীয়, একেবারে গর্বের ভারতীয় এবং তার সাথে সাথে হিন্দুস্তানি মানে সনাতনী। আমরা আমাদের দেশের গর্বের প্রধানমন্ত্রী যিনি বিশ্ব নেতা, তার মন কি বাত প্রত্যেকবার শুনি। আজকে এখানকার রেসিডেন্ট এবং আমার পলিটিক্যাল কলিগ যারা এখানকার আছেন, তারা কিছুজন আছেন, আমরা এখানে শুনলাম।
তাপস রায় বলছেন শুভেন্দু অধিকারীর মত আমি 100% সমর্থন করি।
তাপস দা সিনিয়র লিডার, 11-12 বার MLA, councillor, minister, পৌর চেয়ারম্যান, মেয়র ইন কাউন্সিল এবং he is also very senior lawyer in Calcutta High Court also.
হিন্দুত্ব বিষয় নিয়ে।
অর্থাৎ স্বাভাবিকভাবে তাপসদা তার নিজস্ব উপলব্ধি থেকে বলেছেন, ভাস্ট এক্সপিরিয়েন্স আছে ওনার, অভিজ্ঞ নেতা। তো স্বাভাবিকভাবে উনি যেটা নিজে ঠিক করেছেন বলেছেন, তার কথার পরিপ্রেক্ষিতে আমাকে আরেকটা কথা বলতে হবে, এটা ঠিক নয়। এবং আমি যে জিনিসটা মেনটেন করি, আমার যারা পলিটিক্যাল কলিগ তারা যদি ভালো বলেন খারাপও বলেন, আমি আপনাদের কাছে স্কোপ দিই না, ভবিষ্যতেও দেবো না। আমার সিনিয়র কলিগ বা আমার জুনিয়র কলিগ বা আমার সমসাময়িক কলিগরা যদি কোনো ইস্যুতে কোনো কমেন্ট করে, সেই কমেন্ট নিয়ে যদি কিছু বলার থাকে আমি তাকে ডাইরেক্ট বলতে পারি, কারণ আমার কোনো পিএসসিএ নেই, আমার নিজের ফোন আমি নিজে হ্যান্ডেল করি।
তো মন্ডল
কুম্ভের পবিত্র জল নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং বাম বলা যায় যে সেকুলার, তারা একটা আতঙ্ক ছড়াচ্ছে।
এসব ফালতু কথা, 60 কোটি লোক স্নান করেছে, আমি নিজে ওখানে স্নান করেছি এবং তারপরে 24 ঘন্টা পরে গতকাল সকালবেলা আবার স্নান করেছি।
আপনি নিজেও গেছেন।
যারা তৃণমূলের তো 50 জন এমএলএ চুপচাপ স্নান করেছে। মুখ্যমন্ত্রী মৃত্যুকুম্ভ বলার পরে ক্যানিং এর এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে, উত্তরপাড়ার এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে। আপনাদের অনুভূতি আসবে না, যারা যাননি মিস করেছে। এখনো 3 দিন আছে।